আসসালামু আলাইকুম। আজকে আসছি ভুইয়ার মোড়, শিলমান্দি ভুইয়ার মোড়। তো আমরা আজকে একটা কালা বেগুন খেতে আসছি, কালা বেগুন ক্ষেত পরিদর্শন করার জন্য। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে কালা বেগুনের ক্ষেতের কি পজিশন এবং কি সুন্দর করে যে কেল করে সুন্দর করে কালা বেগুন ক্ষেত করছে এবং পর্যাপ্ত ফলন গাছে আসছে, এগুলো আজকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আজকে আপনাদের দেখাবো বেগুন যে কি ধরনের ফলন যে আসছে গাছে। এই যে দেখুন বেগুনের ফলন, পর্যাপ্ত ফলন একটি গাছে, এমন ফলন আর আমি আগে পরে কোনো দিন দেখি নাই যে বেগুন গাছে এত ফলন, মানে বেগুনে এত ফলন আসে। ঠিক আছে, আমরা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো যে ফলনগুলি কি অবস্থা। এই যে দেখুন একটি গাছে কত পর্যাপ্ত ফলন, যে একটি গাছে যেইভাবে বাগুন হয় তাহলে তো কৃষক অবশ্যই লাভবান। দেখুন এই যে কি ফলন হচ্ছে গাছে, আপনার পর্যাপ্ত ফলন এবং প্রতিটা ঘিরে ঘিরে আপনার একটি দুটি করে বাগুন আছে। নিচে যে এখন জোপড়া বাগুন, এই যে দেখুন বাগুনের সাইজ আপনার খুব ভালো, আপনার খুব সুন্দর। আর এই যে আপনাদের কৃষক এইখানে মনে করেন যে দেখেন বেগুনের সুন্দর সাইজ, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন আমি নিচে থেকে ভিডিও করে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছে এই ধরনের পর্যাপ্ত বেগুন, প্রচুর ফলন আছে। তো আজকে আমরা একটু কথা বলবো আমাদের কৃষক, হ্যাঁ এই যে খলিল ভাই, এখন ওনার কাছ থেকে একটু জানবো যে আসলে এই কৃষিকাজ যে করছে এবং এখন যে ফলন, এখন ওনার কাছে কেমন লাগতেছে, মানে এই ফলন কাঙ্ক্ষিত ফলন পেয়ে এখন আমরা ঠিকানা এখন আগে।
আমার বাড়ি উত্তর শিলমান্দি দড়িপাড়া।
আচ্ছা, আপনি যে বাগুন যে করছেন, এই যে পর্যাপ্ত ফলন এবং এত সুন্দর করে করছেন, এর কারণ কি, মানে এই উদ্যোগ নিছেন করতে?
হুম, এই দেখতে মোহাম্মদ আলী ফের লইছি, আর এমনি আমরা নিজেরাও অভিজ্ঞতা আশা করছি।
আচ্ছা, আর আপনার এই যে ওষুধপত্র এই যে এইগুলো ব্যবহার করতেছেন, এইগুলো কোথা থেকে আনতেছেন এবং মনে করেন যে কেমন রেজাল্ট, মানে আপনারা কেমন ফলাফল পাইছেন এই ধরনের?
রেজাল্ট আল্লাহ দিলে ভালো হয়, এই ওষুধ আল্লাহ দিলে রেজাল্ট ভালো হয়, আনতাছি ওষুধ দিয়ে ফলন আল্লাহ দিলে ভালো, আমরা খুশি।
আচ্ছা
তো
আচ্ছা যাই হোক, তো কৃষক ভাই আমাদের সাথে কথা বলছে যে এই এখন যে ফলন আছে, যদি বাজার ভালো থাকতো, বাজারে শুধু মাইর খেয়েছে, মানে এখন মোটামুটি বারোশো তেরোশো টাকা মন বিক্রি করতেছে, কিন্তু যদি দুই হাজার টাকা মন বিক্রি করতে পারতো তো ভালো ফলন পেত, মানে ভালো টাকা ইনকাম করতে পারতো।
বাজার ভালো থাকলে আমরা মনে হয় ইয়ে হয়ে মার গেছি।
এখন কয় বিঘা জমি?
হ্যাঁ, পঞ্চাশ বিঘা, চৌত্রিশ বিঘা।
চৌত্রিশ শতাংশ। চৌত্রিশ শতাংশ জায়গা দেখুন আপনার এখানে পুরা আপনার এই যে ক্ষেত্রে এত সুন্দর করে করছে। আপনার উপরে আবার টাল সিস্টেম, উপরে আবার যাতে এই অন্য সবজি টাল দিতে পারে ওই সিস্টেম করে রাখা হয়েছে, যাতে বেগুনের পরে আবার উপরে সবজি আপনার এই করতে পারে আর কি। আমরা এখন আপনাদের আরও কিছু বেগুনের সিনারি দেখাবো, যাতে আপনাদের ভালো লাগে। আপনারা আমার সাথে কাছে প্রায়ই মনে করেন যে বেগুনের এবং ফসলের ভিডিও দেখতে চান। অনেকে আপনার আশা করে যে ওনার ভিডিওগুলি আমরা দেখব। তো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আপনি গিয়ে আপনারা গিয়ে সবাই দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মেসার্স মাহির আফসার এন্টারপ্রাইজ ফেসবুক, আর ইউটিউব হচ্ছে মেসার্স MAHIR SEED COMPANY. যদি সার্চ দেন তাহলে আমাদের ইউটিউবে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবেন। প্রতিনিয়ত এই ক্ষেতের বেগুন, বেগুন ক্ষেত, কলা বাগান এবং সকল ফসলের ভিডিও আমরা দিয়ে থাকি। আপনারা দেখবেন এবং লাইক কমেন্টস করবেন, এবং যে কোনো সমস্যা কোনো পরামর্শ লাগলে আমাদের কল দিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one eight three two বিশ তিরিশ একত্রিশ। আবার বলে দিতেছি যে আমাদের নাম্বার হচ্ছে zero one eight three two বিশ তিরিশ একত্রিশ। এই নাম্বারে কল দিলে যে কোনো সহযোগিতা পাইতে পারেন। এবং বেগুনও আপনার দেখেন পর্যাপ্ত বেগুন, আপনার ব্যাপক আকারে বেগুন হয়েছে গাছে। বেগুন এই দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা কিন্তু সরাসরি লাইভে আছি, আমরা লাইভে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন সরাসরি লাইভে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বাগুন, আপনার কত সুন্দর বাগুন হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অনেক সুন্দর বাগুন।
কোন দিকে একটু কোন দিকে খারাপ।
আপনার দেখুন প্রত্যেকটা গাছে একবারে এক সারিতে বাগুন। আপনার দেখুন প্রত্যেকটা গাছে চোপড়া বাগুন। তো আজকের মতন আমরা এখানে শেষ করব ভিডিও। পরবর্তীতে আবার আরেকটা শশা ক্ষেত করছে, ওই শশা ক্ষেতের ভিডিও আমরা কিছুদিন পরে আবার এসে করব। দেখুন কি বেগুন হয়েছে। আজকের মতন আমরা শেষ করব এখানেই। তা আল্লাহ হাফেজ।